এমনই একটি ঘটনা ঘটেছে লক্ষ্মীপুরে বিয়ের দিন বাসরগড় পুত্র সন্তান জন্ম দিয়েছেন রিয়া আক্তার এতে হতাশ হয়ে পড়েছেন বিবাহিত স্বামী সজীব হোসেন ঘটনাটি ঘটেছে লক্ষ্মীপুর সদর উপজেলার ইউনিয়নের তিন নং ওয়ার্ডের হাজিবাড়িতে আবু তাহের ছেলে সজীব হোসেনের সাথে একই উপজেলার দুই নং দক্ষিণ হামসাদি ইউনিয়নের সাত নং ওয়ার্ডের গঙ্গাপুর গ্রামের নুন নবীর মেয়ে রিয়া আক্তারের সাথে পারিবারিকভাবে ভাবে ঘটক শাহাবুদ্দিনের মাধ্যমে উভয় পক্ষের সর্বনীত নির্ধারিত কমে রবিবারে তাদের বিয়ে হয় এরপর সামাজিক নিয়ম অনুযায়ী ছেলে পক্ষ নববধূকে নিয়ে আসে এরপরে ঘটে আপত্তিকর ঘটনা বাসর ঘরে নববধু জন্ম দেয় একটি পুত্র সন্তান এতে হতাশ হয়ে পড়ে সজীব ও তার পরিবার ছেলের পিতা আবু তাহের জানান ঘটক শাহাবুদ্দিনের মাধ্যমে মেয়ে দেখে কোট এফিডেভিট মাধ্যমে বিয়ে করিয়ে আমাদের বাড়িতে নিয়ে আসি রাতে আমাদের নতুন বউ একটি পুত্র সন্তান জন্ম দেয় এতে আমরা হতাশ হয়ে পড়েছি মেয়ের পিতাকে খবর দিয়েছি আসলে আমরা সিদ্ধান্ত নিব মেয়ের পিতা নূন্যবী জানান মেয়েকে বিয়ে দেওয়ার পর ছেলে পক্ষ তাদের বাড়িতে নিয়ে যান আজ সকালে আমাদেরকে ফোন দিয়ে জানালো আমার মেয়ে নাকি একটি পুত্র সন্তান জন্ম দিয়েছে এ ব্যাপারে আমি আর কিছুই জানি না এই ব্যাপারে ইউপি সদস্য আবুল কালাম ভুইয়া জানান বিভিন্ন মাধ্যমে ঘটনাটি শুনেছি আজ বিকেলে ছেলের পক্ষ মেয়েকে মেয়ের বাপের বাড়িতে ফাটিয়ে দিয়েছেন দর্শক আমরা চলে আসছি এখন মেয়ের বাড়িতে আপনি দেখেন বিশাল বিল্ডিং এর মালিক যার নিজের কন্যা সন্তানকে বিয়ে দিয়েছেন বিয়ের দিন রাত্রিবেলায় বেলায় রাত ঘরে তার সন্তান প্রসব আসলে হচ্ছে কি ঘরে যে বাই দিয়ে তালামারা দেখেন আপনারা আর ভিডিও একটু শেয়ার করে দেন যাতে করে আমরা ঘটনা বর্ণনা করবো শুধুমাত্র এই ঘটনার আড়ালে যেন এই ঘটনার দামা চাপা না পড়ে যায় আমরা চাই এই ঘটনা সম্পূর্ণ সুস্থ বিচার চাই মা ঘটনা কি একটু বলেন তো

এই ঘটনার জন্য তো এখন পুরো বাংলাদেশ জুড়ে আপনাদেরকে বা আপনাদের এলাকারদেরকে মা সিসি করবে একটা নায়ুরী আসলে বিয়ের জন্য আসলে তাদেরকেও সিসি করবে যদি এই বিশ্বাসটা সুস্থ সুন্দরভাবে না হয় আপনারা কি এটা সুন্দর বিশ্বাস চান কি না হ্যাঁ বাজান একটা সুন্দর বিশ্বাস চাই সুন্দর বিশ্বাস সুন্দর বিশ্বাস এমন আইনগত বিশ্বাস চাই আচ্ছা বাজান এমন ঘটনা আপনারা কি দেখছেন কখনো বাবার মেয়ের সাথে এমন না না এটা আমি দেখি ঠিকই রে

এই সভ্য দেশে সুন্দর একটা মুসলিম কাంటిতে আমরা বসবাস করি তো আসলে এমন একটি ঘটনা ঘটবে যে বাসর রাত্রি বাচ্চা জন্ম দিবে এমন ঘটনা কখনো আপনি শুনছেন তো আসলে এই ঘটনা কি শুনছেন একটু বল না আপনি আমাদের কি বাপে কেমনে এটা কে বলছে কে বলছে মেয়ে কইছে বাচ্চাটি এখন কোথায় আছে বলতে পারেন বাচ্চা বলে বেসি

ওই বিল্ডিংয়ের মেয়েটার কি বিয়ে হয়েছিল বিয়ে হওয়ার পর মানে ওই যেদিন বিয়ে হয়েছে ওই দিন রাত্রে আর কি উনি শুনছি বাচ্চা জামলাদেশে আর কি একটা ছেলে বাচ্চা হয়েছে এখন ওনাকে ও বোনের কাছে বলছে ওর বাচ্চাটার পাপ হচ্ছে ওর বাচ্চাটার পাপ হচ্ছে ওর নিজের বাবা ও নিজেই বলছে ওর বোনের কাছে আর কি এখন আমাদের তো এখানে মধ্যে একটা প্রদন হয়ে গেছে না এখন এখানে কারোটা তো বিয়েও দিয়ে যাবে না কোনো মেয়ে বা ছেলে ছেলে বিয়ে করাতে চাইলেও সমস্যা হবে মেয়ে বিয়ের জন্য আসলেও এটা সমস্যা হবে এটা আমরা একটু প্রতিবাদ চাই আর কি ওর বাবারে আমরা বাবারে শাস্তি চাই বাবার আর এখানকার মেম্বার স্যার মনে হচ্ছে কিছু করতেছেন এটার বিচার আমরা এটা বিচার চাই মেয়ের বাবাটা এখন কোথায় আছে আমরা সেটা জানি না উনি হয়তো পলাতক আছে মেয়েটা কোথায় আছে এখন মেয়েটা শুনছি হাসপাতালে আছে হাসপাতালে আচ্ছা আপ এই গ্রামের নাম কি গ্রামের নাম হচ্ছে গঙ্গপুর কোন ইউনিয়ন দুই নং দুই নং ইউনিয়ন গঙ্গাপুর পাঁচ সদর লক্ষ্মীপুর আর এই বিষয়ে আপনারা কি চান আমরা এটা প্রতিবাদ চাই বিশ্বাস চাই